আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাকিস্তান ইন্সপায়ার্ড বুটিকের অসম্ভব সুন্দর একটি কালেকশন চলে আসছে। এবছর দুই হাজার পঁচিশ সালের ঈদের কিন্তু কেনাকাটা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে উপহার দিচ্ছে। কোনো ডিজাইন কোনো অংশে কম না। বিশেষ করে আজকের এই ডিজাইনটির কথা যদি স্পেশালি বলি, এটার কালার যে চারটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার কিন্তু জাদুমাখা কালার, মানে এত সুন্দর কালার কম্বিনেশনের কটনের ড্রেস যেটা কিন্তু এর আগে আগে পরে কখনোই আসেনি। খুব সুন্দর একদম আপডেট একটি ডিজাইন এবং প্রত্যেকটি ড্রেসের কালার এবং ম্যাটেরিয়াল থাকে পিওর কটনের উপর, মানে বিশেষ করে কটন বেসে যারা একটু party dress চাচ্ছেন ডিফারেন্ট টাইপের একেবারে গতানুগতিক ধারার বাইরে, আজকের এই ডিজাইনটি ভিডিওটি কিন্তু রিয়েলি রিয়েলি স্পেশাল হতে যাচ্ছে। এত সুন্দর কালেকশন এবং প্রাইসটা কিন্তু একেবারে হাতের নাগালে দিয়ে দিব। আমরা সবগুলো কালার দেখিয়ে দেন প্রাইসটা আমরা মেনশন করে দিচ্ছি। অসম্ভব লেভেলের সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। তো এটার দামটা থাকতেছে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ, মানে উনিশশো পঞ্চাশ টাকায় ড্রেসটা নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসের কালার যদি আপনাদেরকে দেখাই, যে কালার এবং এটা দোপাট্টাগুলো কিন্তু টু মাচ সুন্দর, মানে প্রত্যেকটি দোপাট্টা কিন্তু ঠিক এই লেভেল কাটওয়ার্কে ডিজাইন করা পাবেন, যেটা হচ্ছে পিওর মাসলিনের উপর ডিজাইনটা করা আছে। খুবই সুন্দর এবং এত সফট, এত কাপড়। আমি একটু আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা রিয়েলি রিয়েলি অসাধারণ। আমি আপনাদের একটা রিকোয়েস্ট করবো, যারা এই ড্রেসটি কটনের ড্রেস নিতে চাচ্ছেন এবার ঈদের জন্য, এই ড্রেসটা কিন্তু মিস করবেন না। সিরিয়াসলি মিস করলে কিন্তু লস হবে। যারাই নেবেন ড্রেসটা এই দামে জিতে যাবেন ইনশাআল্লাহ। তো অর্ডার প্রসেসটা বলে দিই কীভাবে অর্ডার করবেন, শোরুম কোথায়। এ হচ্ছে আমাদের অনলাইনে নাম্বার। আপনারা দেশ প্রবাস থেকে যে কোনো জায়গা থেকে নিজেদের জন্য ব্যবসায়ী পারপাসে যে কোনো জায়গায় অর্ডার পারচেস করতে পারেন। জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা আমাদের শপে এসে নিতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে, চাইলে সেটা ফলো করতে পারেন। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন, একই নম্বরটা ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। যে ড্রেসটার কথা বলছিলাম, মানে এত সুন্দর, এত কোয়ালিটিফুল একটি ড্রেস, সম্পূর্ণ পিওর কটনের উপর হবে। যে ফ্যাব্রিকটা হচ্ছে আপনার হাতে না ধরলে বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল, খুব সুন্দর। আর একেবারে চুমকি পাতি ছাড়া খুব সুন্দর করে কিন্তু ফুল বডিটা এরকম এমব্রয়ডারি থাকবে ডিজাইনটা। এই পাশ থেকে আপনি নেকটা করতে পারবেন, একটু ভালো টেলার হলে অনেক সুন্দর সুন্দর গলা ডিজাইন মেক করতে পারবেন। এইটটি ফাইভ ইঞ্চি চেস্টে পাবেন, লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস পেয়ে যাচ্ছেন, মানে খুব সুন্দর ড্রেস। এবং এটার ফুল বডিটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু লাইট পিচ কালার উপর। হ্যাঁ, মেনশন করে দিচ্ছি, তারপর যার যে কালার একটু ওইভাবে আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিভ হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করতে হবে। এবং এটা লোয়ার পোর্শনটা হচ্ছে মেইন ফোকাস এবং দোপাট্টা আমি লোয়ার পোর্শনটা দেখাই যে প্রত্যেকটা কাজ দেখেন যে এইভাবে ইন্টার আউটসাইড কাটওয়ার্কের ভিতরে কিন্তু পিওর মাসলিন একটা ডিজাইন করা আছে। এত সুন্দর, এত সুন্দর, মানে যতক্ষণ আপনারা দেখবেন ড্রেসটার প্রেমে পড়ে যাবেন, বি সিরিয়াস। অনেক সুন্দর একটি কালেকশন এবং কালারটা খুবই সোভার, অনেক সোভার একটি কালার। আমি একটু দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটা স্লিপসের জন্য আলাদা কিন্তু ফ্যাব্রিক দেওয়া আছে। ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্রিন্টে আপনারা পেয়ে যাবেন। প্রচুর কাপড় আছে ড্রেসটার মধ্যে, প্রচুর কাপড় আছে এবং এত সুন্দর কালেকশন এই বছর কেনাকাটা প্রচুর ডিজাইন কিন্তু ঈদের জন্য আপনাদের জন্য নিয়ে আসছে। এক একটা কালেকশন কিন্তু কোনোটার চেয়ে কোনোটা কম না। এবং প্যান্টের কাপড়টা সম্পূর্ণ কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন সেম কালারের উপরে।
এবং দোপাট্টার কথা বিশেষভাবে বলতেই হচ্ছে, মানে পুরোটা দোপাট্টা, যারা একটু কটন বেজের ড্রেসগুলো পরেন আপনারা দেখবেন যে এই ট্রেন্ড কিন্তু একদমই নতুন। এবছরে কিন্তু এর রিলেটেড বেশ কয়েকটা ডিজাইন আসছে, মানে প্রত্যেকটা ডিজাইন মানে এক একটা টাইপ হচ্ছে এক এক রকম, মানে এত ভালো লাগে এবং খুবই সুন্দর। পুরোটা কটনের দোপাট্টা পাচ্ছেন এবং এত সলিড সুতার কাজগুলো, প্লাস এটা ম্যাটেরিয়ালটা ফাইনালি একটু সেট করে যদি দিই, মানে এই ধরনের কালারগুলো কি ধর মানে যে কোনো গায়ের রঙে আপুরা আছেন, যারাই আছেন, গিফটের জন্য, নিজেদের জন্য, মানে যে কাউকে কিন্তু ভালো লাগবে। অসম্ভব লেভেলের সুন্দর ড্রেসগুলো। তো আমি পরবর্তী কালারে যাবো। প্রাইস থাকতেছে এক হাজার নশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। সেকেন্ড কালারটা দেখেন, ওই ভাজের ড্রেসগুলো খুলুন। সেকেন্ড কালারটা দেখবেন যে খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে স্কাই ফিরোজা। মানে এই ড্রেসগুলো দেখলে কিন্তু তাকায় থাকতে মন চাইবে, মানে এত সুন্দর কালারটা দেখাও। এক হাজার নশো পঞ্চাশ টাকা ড্রেসের দাম, মানে আপনি ঈদের জন্য একটা ড্রেস নেবেন, গিফটের জন্য নেবেন, মানে এত সুন্দর ড্রেস কিন্তু এর আগে আসেনি। এবছর প্রচুর সারপ্রাইজ থাকবে, একেবারে চমৎকার সব ডিজাইন কেনাকাটা থেকে নিতে পারবেন, যার যত খুশি, এবং পাইকারি জানাচ্ছেন আপনারাও। খুব সুন্দর লোয়ার পোর্শনটা দেখবেন যে এত স্মুথলি ওয়ার্ক আসছে, একেবারে জমানো পেটানো সুতার ওয়ার্কের পাশাপাশি এই ড্রেসগুলো যেটা আপনি পাচ্ছেন দেখেন কত সুন্দর করে ওয়ার্কটা আসছে, একদম স্মুথ। ফুল বডিটা কিন্তু এরকম ডিজাইন করা, প্রত্যেকটি সাইডে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। কালারটা কিন্তু অতি অতি সুন্দর, সিরিয়াসলি খুবই চমৎকার টাইপের একটি কালেকশন, নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। এবং কালারটা কিন্তু স্কাই ফিরোজা, খেয়াল করবেন কালার যেহেতু প্রত্যেকটা মেনশন করে অংশ ডিভাইসের ব্রাইটনেস কালার লাইট হয়ে যায়, একটু খেয়াল করবেন ডিজাইনটা। এবং দোপাট্টার কথা বলছিলাম, মানে দুই পাশে কিন্তু ইন্টারাপসের কাটওয়ার্কের সাথে আপনারা কিন্তু এই ধরনের একটা ফ্যাশনেবল কিন্তু একটা নতুন ডিজাইন পাচ্ছেন। মানে এইটা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালের ঈদের এগুলো বেস্ট কটনের টপ লেভেলের কালেকশন, এবং এই রিলেটেড প্রচুর ডিজাইন আসবে। এবং আমি বলবো যে এই টাইপের ড্রেসগুলো আপনার যারাই পারচেস করবেন, চেষ্টা করবেন যে ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে, যাতে করে ড্রেসের গেট আপ সৌন্দর্য অ্যাকুরেট থাকে। সত্যি অসাধারণ। মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ, মানে উনিশশো পঞ্চাশ টাকা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি আরেকটি কালারের কথা বলছিলাম, মানে কালারটা একটু খেয়াল করে যদি দেখেন লেমনের উপরে, মানে প্রত্যেকটি কালার আমি বলছি তো যে প্রত্যেকটা কালার দেখবেন একেবারে মানে নিতে ইচ্ছে করবে। চারটি কালার আসছে, চারটি কালার কিন্তু সুন্দর, অসাধারণ অসাধারণ। মানে এই টাইপের ড্রেস এত কম বাজেটে পাচ্ছেন, না নিলে কিন্তু লস করবেন, সত্যি কথা। হ্যাঁ, খুব সুন্দর একটা কালেকশন। এবং এটা একটা কালার এবং লোয়ার পোর্শনটা আমি একটু দেখাচ্ছি, কারণ এটা মেইন ফোকাসটা কিন্তু এই জায়গাটাই আছে। মানে প্রত্যেকটি কাজের ধরন দেখেন, এত সুন্দর ফিনিশিংয়ের ওয়ার্ক, মানে টোটালি ডিফারেন্ট, টোটালি আনকমন, এবং ফুল বডিটা কিন্তু ওয়ার্ক করা। আর কাপড় এত premium cotton, আপনি যখন এটা হাতে ধরবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। Be serious. Eighty five inch চেস্টে লেন্থে ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, কেউ চাইলে সুন্নতি জামা মেক করতে পারবেন। কেমন? পিছন পার্টে কিন্তু সেম ডিজিটাল প্রিন্ট থাকতেছে, শুধু কাটওয়ার্কের ডিজাইনটা থাকবে না পেছন পাশে। এবং প্যান্টের কাপড় ম্যাচিংটা দেখতে পাবেন সুন্দর, সেম ম্যাচিংয়ের উপর থাকতেছে। সেই সাথে দোপাট্টা, এই ড্রেসের দোপাট্টা কিন্তু একটা রিয়েলি সারপ্রাইজ, মানে এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেস, বডি ওয়ার্কের পরে এত সুন্দর দোপাট্টা যে ডিজাইন, সত্যিকার অর্থে আপুরা আপনাদেরকে বল এটা মিস করেন না প্লিজ, নিয়ে নেবেন। কারণ এই টাইপের ড্রেস কিন্তু বেশি সময় স্টে করে না, খুব জলদি নক দিয়ে দিতে হবে, যেহেতু সিজন টাইম। আমাদের ড্রেস যেরকম আলহামদুলিল্লাহ আসতেছে, হ্যাঁ এরকম কিন্তু ড্রেসগুলো চলেও যাচ্ছে। যে আজকে কিন্তু আরও কিছু ফ্যান্সি কালেকশন আসছে, প্রচুর প্রচুর কালেকশন আসতেছে কিন্তু এগুলো, হ্যাঁ আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে, তাই বলবো দেরি করবেন না। তো এটা কি কালার? বেবি পিঙ্কের উপর। আজকের ভিডিওর শেষ কালারটা যদি দেখে বেবি পিঙ্কের উপরে দেখেন, মানে প্রত্যেকটা সোভার কালার, এত সুন্দর কালার, এত সুন্দর কালার, মানে সোভার বলতে কি, মানে কালারগুলো দেখেন বেবি পিঙ্কের উপর সুন্দর করে কাটওয়ার্টের ডিজাইন করা। এটা যতক্ষণ আপনি দেখবেন, যতক্ষণ হাতে ধরে দেখবেন ঠিক ততক্ষণই ভালো লাগবে। প্রত্যেকটা দেখেন ফুল বডিটা কিন্তু এরকম করে সুতার কাজগুলো করা আছে, হ্যাঁ ফুল বডিটা একেবারে মনের মতো সাজিয়ে আপনি মেক করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের প্যান্টের কাপড় মানে খুবই খুবই কোয়ালিটিফুল পাবেন ইনশাআল্লাহ, মিস করা যাবে না, মিস করলে সত্যি লস করবেন। যারাই ড্রেসগুলো নেবেন আপনারা কিন্তু হ্যাপি হয়ে যাবেন। এবং যারা দেশ প্রবাসে যারা আছেন নিজেদের জন্য পরিবারের জন্য যদি গিফট করতে চান এই টাইপের ড্রেসগুলো, এগুলো গিফট করতে পারেন, মানে খুবই চমৎকার, খুবই চমৎকার গেট আপের ড্রেস। ফাইনালি একটু সেট করে দিলাম ডিজাইনটা, দেখেন কতটা লুকটা দেখেন, মানে এত সুন্দর লাগবে, অন্য লেভেলের সুন্দর। এবং অবশ্যই চেষ্টা করবেন এই টাইপের ড্রেসগুলো ভালো একটা টেলার দ্বারা মেক করাতে, যাতে করে আপনারা অ্যাকুরেট যে সৌন্দর্য, অ্যাকুরেট যে গেট আপটা, প্রপার গেট আপটা যাতে আপনারা পেয়ে যান। প্রাইস থাকতেছে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমরা ভিডিও শুরুতে নম্বরগুলো দেখেছি, সেই নম্বরে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। আর যারা শপে এসে নিতে চাচ্ছেন অবশ্যই যেহেতু ঈদের ড্রেস একটু আর্লি আসতে হবে, এসেও নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় বসে কিন্তু আপনি নিতে পারবেন। এ হচ্ছে আমাদের অর্ডার নাম্বার, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এছাড়া যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বরটা ট্রাই করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক দিয়ে দিবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।